আজকে শেয়ার করব motorsutir porota. পুরভরার ঝামেলা ছাড়াই মটরশুঁটির পরোটাটা খুব সহজে অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন, স্বাদেও হবে সেরা। রেসিপিটা তৈরি করার জন্য এক বাটি ফ্রেশ মটরশুঁটি নিয়েছি। এবারে দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। নিয়ে নিলাম এক টুকরো আদা আর দুইটা কাঁচা লঙ্কা। সামান্য একটু পানি দিয়ে মিহি করে ব্লেন্ড করে নেব। দেখো ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। ওই কাপের এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি আটা এবং ময়দা দুইটাই মিক্সড করে তৈরি করব পরোটাটা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও কিন্তু পরোটাটা তৈরি করে নিতে পারবেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এবারে সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবারে আমি মটরশুঁটির পেস্টটা যে তৈরি করে রেখেছি সেই পেস্টটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। একবারে কিন্তু সম্পূর্ণটাই দিলাম না, কিছুটা পরিমাণ দিয়ে আগে মেখে নেব। যদি প্রয়োজন হয় বাকি অংশটা কিন্তু আমি পরে এখানে অ্যাড করব। আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, সম্পূর্ণ পেস্টটাই কিন্তু দিয়ে দিয়েছি। এবারে এভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। একদম সফট করেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর আপনাদের যদি মটরশুঁটির পেস্টটা দিয়ে ডোটা তৈরি না হয় তাহলে সামান্য একটু বাটিটা ধুয়ে পানিও অ্যাড করে নিতে পারেন। আর দেখো একদম সফট করে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল, সাদা তেল। তেলটা দিয়ে এবারে আমি আটার সাথে ভালো করে মেখে নেব। আমি যেহেতু ময়ান দেওয়ার সময় তেল অ্যাড করিনি, সেই জন্য কিন্তু তেলটা আমি পরে অ্যাড করলাম। এভাবে আপনারা কিন্তু তেলটা দিয়ে মেখে নিলে পরোটাটা আরও বেশি সফট হবে। খুব সুন্দরভাবে কিন্তু পাঁচ মিনিটের মতো মেখে নিয়েছি। সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আটার ডোটা যতক্ষণে রেস্টে থাকছে, এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেল আর কর্নফ্লাওয়ারটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তেল আর কর্নফ্লাওয়ারটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে কিন্তু আমার ডোটা পাঁচ মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। আবারও একটু মেখে নিলাম। মেখে নিয়ে এবারে আমি ডোটা থেকে লেচি কেটে নেব।
দেখো এরকম আমি কিন্তু একটু বড় করে লেচিগুলো কেটে নেব। যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি তার থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নেব। এখানে আমি দুই কাপ আটা দিয়ে চারটা লেচি কেটে নিলাম। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। দেখো আমি চারটা লেচিকে কিন্তু হাত দিয়ে গোল করে নিয়েছি। এবারে একটা রুটি বানা চাকলার উপর একটা লেচি নিয়ে নিয়েছি, উপর থেকে সামান্য একটু ময়দা ছিটিয়ে এবারে একটা বড় করে রুটি তৈরি করে নেব। একদম পাতলা আর বড় করে রুটিটা তৈরি করে নেব। মটরশুঁটি দিয়ে এই শীতে কচুরি পুরি অনেক খাওয়া হয়ে গেছে। এবারে একবার এইভাবে মটরশুঁটি দিয়ে পরোটা তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো আমি কিন্তু একটা বড় করে পাতলা করে রুটি তৈরি করে নিয়েছি। এবারে যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নিয়ে এবারে ভাঁজ করে নেব। ভাঁজের অংশগুলো তো আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এই ভাঁজটাতেও কিন্তু লাগিয়ে নেব। দেখো কীভাবে ভাঁজ করে নিলাম দেখেই কিন্তু বুঝে নিতে হবে। এবার একটা গোল করে আমি আরেকটা রুটি বেলে নিয়েছি। এটাকে আমি চৌকো শেপ দেব না, এটাকে আমি গোল শেপ দিয়ে নেব। একই প্রসেসে আমি দেখো কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এবারে এটাকে আমি রোল করে নেব। এটাকে আর ভাঁজ করলাম না, এবারে রোল করে নিলাম। নিয়ে রোলটাকে এভাবে একটু পেঁচিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে কেটে এভাবে গোল করে নিলাম। আপনারা চাইলে এরকম গোল পরোটা বা চৌকো পরোটা দুইটা পরোটাই কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখো আমি গোল পরোটাটাকে বেলে নিচ্ছি, বেলে একটা বড় রুটি তৈরি করে নিলাম। গোল পরোটাটাকে সাইডে রেখে চৌকো পরোটা একটা বেলে নিচ্ছি। এবারে কিন্তু আর আটা বা ময়দা ছিটিয়ে বেলার প্রয়োজন হবে না, তেল দিয়েই এভাবে বেলে নিতে হবে। দেখো চৌকো পরোটাও কিন্তু বেলে নিয়েছি। এবারে ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে চৌকো পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে শুকনোয় এপিট ওপিট একটু ভেজে নিলাম। এবারে উপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। বাটার দিয়ে ভাজলে কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। দেখো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর পরোটাটা কিন্তু ফুলে উঠেছে, দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু পরোটাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটায় কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিলাম।
এই পরোটাটা কিন্তু হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। এবারে আমি গোল যে পরোটাটা তৈরি করেছি সেটা কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে শুকনোয় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবারে উপর থেকে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। গোল পরোটাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম। একইভাবে আমি সবগুলো পরোটাকে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু মটরশুঁটি বা কড়াইশুঁটির পরোটা পরিবেশনের জন্য একদম রেডি। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর কত লেয়ারযুক্ত, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। এই পরোটাটা কিন্তু আপনারা একদিন রেখেও খেতে পারেন, একদম কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুল থাকবে। দেখো আমি গোল পরোটাটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।